হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু মিডিয়াম সাইজ বড় সাইজের ব্যাগ দেখাবো। ওকে, অফিসিয়াল পারপাস বা রেগুলার র্যান্ডমের জন্য। ওকে, দেখান। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ক্রিস বেলার মধ্যে, এই যে একটা colour lemon, black, biscuit colour, yellow colour আর হচ্ছে পার্পল কালার।
এটা ক্রিস বিলার ভিতরে এই একটা colour, হ্যাঁ ব্ল্যাক,
কত করে?
এগুলো পনেরোশো করে।
পনেরোশো টাকা করে, যেটাই নেবেন পনেরোশো।
প্রতিটা বেল্ট হবে এবং ভিতরে ডিভাইডেড তিনটা করে চেম্বার হবে,
তিনটা চেম্বার পাবেন প্লাস হচ্ছে রং বেল্ট। আচ্ছা, এটা আরেকটা, এটা কিন্তু আবার টেকনিকের মধ্যে বা হচ্ছে প্যাটার্ন বা ক্রোকোডাইলের মধ্যে যে ডিজাইনটা ওইটা।
প্যাটার্নও বলতে পারেন,
আচ্ছা, তো এটার অনেকগুলা কালার দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে deep brown colour, coffee colour, তারপরে যে পেস্ট টাইপের কালার, তারপরে একটা কালার হচ্ছে, তারপর হচ্ছে আপনার black colour.
black colour,
Okay, price হচ্ছে পনেরোশো করে,
পনেরোশো করে। হ্যাঁ, প্রতি বেল্ট হবে। এটা হচ্ছে আপনার অফিসিয়াল পারপাস বলেন, হ্যাঁ খুবই সফট, খুবই সফট, তিন চেম্বার করে।
সফটের মধ্যে। ওকে, তো যেটা পছন্দ হয় নিতে পারেন, খুব সুন্দর। Black colour,
এই যে দেখেন, এর প্রতিটার সাথে তিনটা করে চেম্বার আছে,
black colour,
black, chocolate, purple, mint colour.
chocolate, purple colour, এই এই একটা অলিভ কালার মধ্যে। ওকে,
চ্যানেলের এটা হচ্ছে পাঁচটা colour,
আচ্ছা, এটা শ্যানেল ব্র্যান্ডের। Okay, off white colour, পেঁয়াজ কালার, রেড কালার আর হচ্ছে এই যে বিস্কিট কালার, black colour.
কালো কালার।
Okay,
এবং এটার সাথে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনি প্রতিটা ব্যাগের সাথে আপনি একটি করে ওয়ালেট পাবেন,
আচ্ছা, প্রাইস সেম পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। প্রতিটার সাথে একটি করে, এই চ্যানেলের ব্যাগের সাথে একটি করে ওয়ালেট পাবেন। এই হচ্ছে আপনার ইনার ভিতরে, এখানে একটা ছোট একটা চেম্বারও আছে।
ওকে,
তো বড় ব্যাগগুলো।
আচ্ছা, তো এইখানে হচ্ছে এই কর্নারটা আপনারা যা দেখছেন সবই কিন্তু বড় সাইজের ব্যাগ পনেরোশো করে। তো আমি একটু ক্যামেরাটা ঘোরাচ্ছি, আপনাদের যেটা মনে হচ্ছে ভালো লাগছে ডিজাইনটা, ওটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তারপর ওনাদের অ্যাড্রেস দিলে ওনারা কিন্তু সেই অনুযায়ী আপনাকে পাঠাতে পারবে। ঈদের অনেক কালেকশন আসতেছে, এই যে দেখুন বড় সাইজের অনেক ব্যাগ আছে এখানে। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন। হিউজ যেহেতু ব্যাগ সব দেখাতে পারছি না, তো এইভাবে হচ্ছে স্ক্রিনশটটা রাখবেন। ব্যাগ আছে কিন্তু অনেক বিভিন্ন ডিজাইনের, college bag, office bag, random ইউজের জন্য নিতে পারছেন। ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে bag gallery plus Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, জি তেরো বা জি ছাব্বিশ, যেটাই ওনাদের দুইটাই দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আর হিউজ কালেকশন আছে, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপ নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।